আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আজকে হচ্ছে আমি ওয়াশের ভিডিও দিব। আর ওয়াশ পেইন্টের ভিডিও দেওয়ার জন্য অনেক অনেক রিকোয়েস্ট থাকে। আমি আজকে ভাবলাম যে আমি এই ওয়াশটা করি, এটা করার সময় একটা ভিডিও নেই, কিন্তু শুরুর দিকে হচ্ছে ভিডিওটা হয়নি যে এটা আমি খেয়াল করিনি। একদম শেষের দিকে বলতে যে বুকের কাছের কাজটা কাজটা সেটার হচ্ছে ওয়াশটা করার ভিডিওটা করতে পেরেছি। ওয়াশের আসলে অনেকগুলো পদ্ধতি আছে, সেই সবগুলো তো আসলে ওইভাবে দেখানো যায় না ভিডিওতে, আসলে ওইভাবে করাও হয় না। তো যেগুলো সম্ভব হয় টুকটাক সেগুলোই করি। যারা হচ্ছে ওয়াশের ডিটেল ভিডিও বা মানে ওয়াশের ডিটেল কাজ সম্পর্কে জানতে চান বা শিখতে চান, তারা আমাদের কোর্স আছে, আমাদের কোর্সে ভর্তি হতে পারেন। আর আমাদের কোর্স জানার জন্য আমাদের পেজে ইনবক্স করবেন বা হোয়াটসঅ্যাপ করবেন। আচ্ছা, প্রথমে আমি এখানে পানি দিয়ে নিয়েছি, এরপরে হচ্ছে কালার ব্লেন্ড করেছি। আর এরপর এটা যখন শুকিয়েছে, শুকানোর পর আমি এখানে নেক্সট কালারগুলো করছি। আর এটা ছিল হচ্ছে জলপাই রঙের ওয়াশ, মানে একটু জলপাই টাইপের ওয়াশটা হবে, মানে পিওর সবুজ কালার ওয়াশ হবে না। এরপরে হচ্ছে এখানে আমি পাতা দিয়ে নিচ্ছি, সবুজ কালারের পাতা দিচ্ছি, একটু ডিপ সবুজ আর সাথে একটু হলুদ কালারও দিয়েছি যেন শেডিং আসে। তো এরপরে হচ্ছে এখানে গোলাপি রঙের চেরি ফুল। এই শাড়ির ডিজাইনটা একদম প্রায় মানে সিম্পল সিম্পল ফুলের ডিজাইন ছিল, কিন্তু কালার কম্বিনেশনের কারণে শাড়িটা এতটা সুন্দর হয়েছে। আর এটার আলহামদুলিল্লাহ অনেক বেশি রেসপন্সও পেয়েছি। কাজটা অনেক দিন আগের করা, কিন্তু হচ্ছে এই যে এটা মনে হয় এই শাড়িটার দশ প্লাস নাম্বার ভিডিও হবে করছি। এটা হচ্ছে আমাদের পেজে কাপল সেটেরই বেশি অর্ডার এসেছে এই শাড়িটার, কারণ হচ্ছে আলহামদুলিল্লাহ আপনারা অনেক পছন্দ করেছেন এটার কাপল সেটের অর্ডারটা। অধিকাংশ টাইম দেখা গিয়েছে এটার কাপল সেট, ফ্যামিলি কম্বো বা সাথে হচ্ছে ফ্রক, এগুলোও এসেছে আলহামদুলিল্লাহ। আর আরেকটা বিষয় হচ্ছে আপনারা অনেকেই জানতে চান যে আমাদের পেজে কাস্টমাইজ অর্ডার নেই কিনা। আমাদের এই শাড়িটাও কিন্তু কাস্টমাইজ অর্ডারই ছিল। যে আপু নিয়েছেন আমাদের এই শাড়িটা, উনি আমাদের একদম রেগুলার ক্লায়েন্ট। এর আগে উনি আরও চার পাঁচবার আমাদের কাছ থেকে নিয়েছে, প্রত্যেকটা অকেশনে উনি আমাদের কাছ থেকে কেনাকাটা করে আলহামদুলিল্লাহ। তো উনি হচ্ছে নিজের জন্য এই শাড়িটা বলেছেন যে উনি আমাকে জাস্ট হচ্ছে ধারণা দিয়েছেন যে ওয়াশ কালার হবে হচ্ছে সবুজের একটা শেড, আর হচ্ছে উপরে ফুল থাকবে, সবগুলো চেরি ফুল হবে, ফুলের সাইজ আপনার ইচ্ছা মতো দিবেন, আর হচ্ছে কালারগুলো বলে দিয়েছেন। তো আমি ওইভাবেই হচ্ছে এটা করেছি। আপু অনেক পছন্দ করেছে, আর উনি বলেছে যেন ডাল টাল না দেই, সেই কারণে আমি এখানে ডাল দিইনি। আর ডাল দিলে ভালোই লাগতো না এই ডিজাইনটার সাথে। আপু অনেক পছন্দ করেছে, অনেক সুন্দর রিভিউ দিয়েছে আলহামদুলিল্লাহ। উনি নিজেও একজন উদ্যোক্তা, উনি আমাদের পেজের রেগুলার ক্লায়েন্ট। আমি এই শাড়িটার ফাইনাল লুকটা এখন আপনাদেরকে দেখাই।
এটা হচ্ছে শাড়ি।
এটার ফাইনাল লুক, এই শাড়িটা কেমন হয়েছে জানাবেন। আর এই শাড়িটা অর্ডার করতে পারেন আমাদের পেজে, যে কোনো কালারে কাস্টমাইজ করতে পারেন, আর ম্যাচিং পুরো ফ্যামিলি কম্বো হিসেবে নিতে পারেন। আজকে এই পর্যন্তই, সবাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।